ঢাকাই চলচ্চিত্রে প্রথমবারের মতো একটি পূর্ণাঙ্গ গানের শুটিং মাত্র এক টেকে সম্পন্ন করে নতুন ইতিহাস গড়েছে সিনেমা পিনিক। আধাচাঁদ শিরোনামের এই রোমান্টিক গানটির মাধ্যমে শেষ হয়েছে সিনেমাটির দৃশ্য ধারণের কাজ। গানে পর্দায় দারুণ রসায়ন তৈরি করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি ও চিত্রনায়ক আদর আজাদ। পরিচালক জাহিদ জুয়েলের বিশেষ পরিকল্পনায় গানটির শুটিং শুরু হয় সন্ধ্যা 7টায় এবং টানা 4 ঘন্টার প্রচেষ্টায় রাত 11টার মধ্যেই শুটিং শেষ করা হয়।
কোনো কাট ছাড়াই এক টেকেই পুরো গান ধারণ করা হয়, যা দেশীয় সিনেমার ইতিহাসে প্রথম বলে দাবি করেছেন সংশ্লিষ্টরা। সিনেমাটির নির্বাহী প্রযোজক শিমুল খান জানান, দেশি চলচ্চিত্রে আগে কখনও এভাবে এক টেকে পূর্ণাঙ্গ গানের শুটিং হয়নি। পরিকল্পনা, প্রস্তুতি ও টিমওয়ার্ক সবকিছু নিখুঁতভাবে মিলেছিল বলেই এটি সম্ভব হয়েছে। গানটির চিত্রগ্রহণে ছিলেন ইবাদ আলিম এবং স্টেডিক্যাম অপারেটর হিসেবে কাজ করেন কাউসার। কোরিওগ্রাফার মোফাসেল আলিফের নির্দেশনায় শুটিংয়ের আগের দিন থেকেই দীর্ঘ সময় মহড়া করেন বুবলি ও আদর আজাদ। এই অভিজ্ঞতাকে সিনেমার জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করে পুরো টিমকে ধন্যবাদ জানিয়েছেন শবনম বুবলি। অন্যদিকে আদর আজাদ বলেন, সবার আন্তরিক সহযোগিতা ও পেশাদারিত্ব না থাকলে এমন চ্যালেঞ্জিং কাজ সম্ভব হতো না। নারী প্রধান গল্পের সাইকোথ্রিলার অ্যাকশন ঘরানার সিনেমা পিনিক প্রযোজনা করেছে ইউরো বাংলা এন্টারটেইনমেন্ট। জাহিদ আকবরের লেখা এবং জিয়া রাজের কণ্ঠে গানটির সঙ্গীত পরিচালনা করেছেন শান্ত শান। প্রযোজনা সূত্র জানায়, আগামী রোজার ঈদে সিনেমাটি মুক্তির লক্ষ্যে খুব শীঘ্রই সেন্সর বোর্ডে জমা দেওয়া হবে।